জনাব তারেক রহমান সাহেবকে আমি যতই দেখছি ততই যেন মুগ্ধ হচ্ছি। একজন মানুষ কিভাবে এত রাতারাতি পরিবর্তন হয়ে যায়? যেই 20 বছর আগে যে তারেক রহমানকে আমরা দেখেছিলাম মিডিয়ার সামনে, সেই তারেক রহমান যেন হঠাৎ করে বদলে গেলেন। এটা কিভাবে সম্ভব? সত্যি এটা অবাস্তব। আজকে দেখলাম তারেক রহমান ঘোষণা দিয়েছেন তিনি তার নিজের কেনা তেল ব্যবহার করবেন প্রধানমন্ত্রীর গাড়িতে, এমনকি তিনি সরকারি গাড়ি ব্যবহার করবেন না, এমনকি তিনি যখন রাস্তায় চলাচল করবেন দুধারে যে পুলিশ থাকে সেই পুলিশ ব্যারিকেড তিনি রাখবেন না। এটা আজকে ঘোষণা দিয়েছেন। আরও অনেক ঘোষণা হয়তো তার কাছ থেকে আমরা পাবো। কেন আমি কথাটা বললাম যে তারেক রহমান অনেক বুদ্ধিদীপ্ত, তিনি কিন্তু দীর্ঘদিন প্রবাসে ছিলেন, সেখানে থেকে দলকে পরিচালনা করেছেন বুদ্ধিমত্তার সাথে, এমনকি তিনি নিজেকে পরিবর্তন করেছেন, রাজনীতি নিয়ে হয়তো পড়াশোনা করেছেন, সেই পড়াশোনার কারণেই হয়তো তিনি তার মন্ত্রী পরিষদটা গঠন করেছেন। এটা আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার ভালো লেগেছে। কারণ আমরা ভালোকে যদি ভালো না বলতে পারি তাহলে জনগণ হিসেবে মনে করি আমাদেরও একটা দায় দায়িত্ব থেকে যায়। কারণ আপনি ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতেই হবে। আপনি শুধু চামচামি করবেন তাও হবে না। বিএনপির কিছু নেগেটিভ বিষয় থাকতে পারে, সেটা চাঁদাবাজি বলেন, মোস্তানি বলেন, সেগুলো কিন্তু কিছুটা কমে গিয়েছে, আছে কিছুটা কমে গিয়েছে, কিন্তু তাদের যে এই যে পরিপক্কতা, জনাব তারেক রহমানের রাজনীতির যে মেধা, তিনি যে কথাগুলো বলেন, বিশ্লেষণ করে বলেন, অনেক হিসাব করে বলেন, এবং কাকে কোথায় ফিট করতে হবে, কি করতে হবে, কিভাবে জনগণের পালস বুঝতে হবে, সেই বিষয়গুলো তিনি কিন্তু আয়ত্ত করতে পেরেছেন, যেটা আমি মনে করি তারেক রহমানের একটা ম্যাজিক্যাল বিষয়, ম্যাজিক্যাল চিন্তা ভাবনা। এটা আসলে প্রশংসা করার আমাদের জন্য উচিত সবারই, আমি মনে করি যে। যাই দর্শক, আমি ওনার জন্য শুভকামনা রইল যাতে উনি আমাদের এই যে একটা ভঙ্গুর বাংলাদেশ, এই যে একটা মব কালচার, এই যে একটা অর্থনীতি ভেঙে পড়ার কালচার, গার্মেন্টস মিল কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক, এগুলো সচল করবেন। রাস্তাঘাট, বিশেষ করে আমাদের দেশে অনেক উন্নয়ন হয়েছে, বড় বড় মেগা প্রজেক্ট হয়েছে, কিন্তু গ্রামীণ যে উন্নয়নগুলো, সড়কগুলো বর্তমানে বেহাল অবস্থা। এই সড়ক পথ, এই যে নদী পথগুলোর বিষয়ে তিনি, নদী ভাঙনের বিষয়গুলো তিনি একটু খেয়াল করবেন। বিশেষ করে আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জের আমরা একজন মন্ত্রী পেয়েছি, প্রতিমন্ত্রী পেয়েছি, জনাব রাজীব আহসান। তার কাছে আমার বিনীত অনুরোধ যে আপনি মেহেন্দিগঞ্জের অবহেলিত মানুষের রাস্তাঘাট, নদী ভাঙ্গন, ভালো একটা হাসপাতালের ব্যবস্থা করবেন। আমরা আপনার কাছে আর কোনো কিছুই চাই না, টাকা পয়সা আমাদের দরকার নেই, মহান আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, শুধু আপনি এই কাজগুলো করে দেন, মানুষ আপনার জন্য দোয়া করবে, আগামীতে আপনি ফুল মন্ত্রী হবেন। এবং তারেক রহমান যাতে এই 23 কোটি টাকা ঋণের বোঝা শেষ করে দেশকে স্বাবলম্বী করতে পারেন, জিনিসপত্রের দাম সহনীয় রাখতে পারেন, এটাই সাধারণ মানুষ হিসাবে আমাদের আকাঙ্ক্ষা। আমরা আর কিছুই চাই না, আমরা চাই একটি স্থিতিশীল বাংলাদেশ, যে বাংলাদেশের সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে বসবাস করবে, রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে সবাই সবার জন্য বিপদে এগিয়ে আসবে। এই হোক আগামী বাংলাদেশের প্রত্যয়। এই কথা বলে আমি আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।